তীব্র গরমে সুপারফুড টক দই শরীরের জন্য খুব উপকারী। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome জানিয়ে আজকের নিউ ব্লগটি শুরু করতে যাচ্ছি। আজকে চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করতে আমি কোন দুধ দিয়ে টক দই তৈরি করি আর কিভাবে তৈরি করি, আর টক দই খাওয়ার উপকারিতাও আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। বাইরের কেনা টক দই থেকে ঘরে পাতা টক দইয়ের গুণ বহুগুণ বেশি। দোকানের কেনা ফুল ক্রিম মিল্ক টক দই ওজন বৃদ্ধি করে। শুধু কি স্বাদের জন্যই দইয়ের চাহিদা বেশি, নাকি রয়েছে এর উপকারিতা? চলুন জেনে নেওয়া যাক টক দই খাওয়ার আগে এর উপকারিতা ও অপকারিতা। তীব্র গরমে সুপারফুড টক দই শরীরের আর্দ্রতা বজায় রাখে, হজমে সহায়তা করে, হাড় মজবুত করে। বিশেষজ্ঞদের মতে গরমের দিনে বিভিন্ন শারীরিক সমস্যা কাটায় টক দই। এটি এমন একটি খাবার যা শরীর যেমন ঠান্ডা রাখে, তেমন কাজ করার শক্তিও দেয়। টক দইয়ের গুণের কথা বলে শেষ করা যাবে না কয়েক মিনিটে। দইয়ে রয়েছে ব্যাকটেরিয়া, যেগুলি শরীরে থাকা কিছু ক্ষতিকর ব্যাকটেরিয়াকে মেরে ফেলে, সেই সঙ্গে প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। টক দই শরীরে টক্সিন জমতে দেয় না। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতেও টক দইয়ের জুড়ি মেলাবার। তবে পুষ্টিগুণ সমৃদ্ধ টক দই দিয়ে দিন শুরু করার জন্য খুব ভালো। দুগ্ধজাত এই খাবারটি বিভিন্ন উপায়ে খাওয়া যায়, ফলের সাথে খাওয়া যায়, আবার স্মুদি তৈরি করেও এটি খাওয়া যায়। প্রতিদিন সকালে নাস্তায় দই খেলে নানা রকমের স্বাস্থ্য উপকারিতা পাওয়া যায়। টক দই হলো পুষ্টির ভাণ্ডার। প্রচণ্ড গরমে শরীর অনেক সময় ক্লান্ত হয়ে পড়ে। এ সময় শরীরকে ঠিক রাখতে অন্যতম খাবার হতে পারে এই টক দই। শরীর থেকে টক্সিন দূর করে শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে এই টক দই। এটা আমার মামনিরা দই খাচ্ছিল। তো দই খেতে খেতে প্রতিদিনের মতো আপনাদের একটি জিনিস স্মরণ করে দিতে চাই। এতক্ষণে ধৈর্য ধরে অনেকেই হয়তো আমার ভিডিও দেখছেন, অথচ একটি লাইক দিতে ভুলে গেছেন। প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এই পর্যন্ত যারা আমাকে লাইক কমেন্ট করে উৎসাহ দিয়ে যাচ্ছেন অনলাইনে অথবা অফলাইনে, তাদের সবার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা ও শুভকামনা রইল। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। পরবর্তী ভিডিওতে আমন্ত্রণ জানিয়ে রাখলাম। আল্লাহ হাফেজ।